দেশের দিকে তাকান। আর আল্লাহর ওয়াস্তে সিঙ্গারা সামোসা খাওয়ার পার্টি থেকে এবং ফেসবুকে একটা ছবি দেওয়া থেকে একটু বিরত থাকুন। জন এফ কেনেডি যখন শপথ নিলেন, প্রেসিডেন্ট হলেন, আপনারা কি জানেন জন এফ কেনেডি এবং কেনেডি ফ্যাম অ্যাডমিনিস্ট্রেশন তখন একটা সার্ভিসের কথা বলছিলেন। ওই সার্ভিসটা ছিল কমিউনিটি সার্ভিস। আমরা সবাই কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য কাজ করি, কিন্তু ইদানিং আমাদের কমিউনিটি ডেভেলপমেন্ট বলতে আমরা শুধু ফেসবুকে কোনো কংগ্রেসম্যান, সিনেটর বা পাবলিক অফিসিয়ালদের সাথে একটা ছবি তুলে নবান্ন রেস্টুরেন্টের বেসমেন্টে বসে সিঙ্গারা আর সামোসা খেয়ে পার্টি করে আমরা একটা আন্দোলন করে ফেলি। We have to come out of that nature. এটা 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 বেরিয়ে আসতে হবে। এখন এটা থেকে বেরিয়ে আসতে গেলে কাদেরকে একটা মুখ্য ভূমিকা নিতে হবে, কাদেরকে এই মুখ্য ভূমিকাটা পালন করতে পারে? যারা এই সিঙ্গারা সামোসা খাওয়ার পার্টিটা করার পরে ফেসবুকে ছবি দেয়, এই সিঙ্গারা সামোসাও নিজের পকেটের থেকে না, তারা দৌড়ায়। আমরা শাহনাজ ভাইয়ের কাছে যাই, বলবে শাহনাজ ভাই চান্দা দেন, জেকব ভাই চান্দা দেন। কি কাজ করবে? সিঙ্গারা আর সামোসা খাবে এবং ওইখানে বসে জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ দিয়া সোশ্যাল মিডিয়া একটা ছবি তুলে তারপরে পাঠাই দেবে। এখন একটা এই ট্রেন্ড যেটা, এটা থেকে বেরিয়ে আসার উপায় কি? শাহনওয়াজ ভাইকে না বলতে হবে। এসে যখন বলবে, শাহনওয়াজ ভাই যদি বলে আপনাদের সিঙ্গারা সামোসা পয়সা দিতে দিতে তো আমার ব্যাংক অ্যাকাউন্ট শেষ হয়ে গেছে রে ভাই, আর দেওয়া যাবে না। আবার কেউ কেউ পয়সা দেয়, পয়সা দেওয়ার পরে আগেই বলে যে আপনাদের এই পয়সা দিলাম, তিনশো টাকা দিলাম, আপনাদের পিকনিকে গেলে আমারে কিন্তু মঞ্চের প্রথম চেয়ারে বসাইতে হবে। এই অভ্যাসটা থেকে আমাদেরকে বেরোতে হবে রে ভাই। মানে অবাক কাণ্ড, নির্লজ্জের মতো আমরা এই কাজগুলো করি রে ভাই। আমি জানি এই যে আমি এই কথাগুলো বলছি এগুলো জনপ্রিয় কথা না। আমি আপনাদেরকে একটা কথা বলি, কয়েকদিন আগে আমাকে ব্লেম করা হইল যে আমি anti social activist. Anti social activist আপনাকে আমি বলি যে আমার কাছে একটা মসজিদের সমস্যা নিয়ে আসলো লোকজন। আমি দেখলাম যে আমার কয়েকজন শ্রদ্ধেয় মানুষ ওই মসজিদের কমিটির সাথে জড়িত, তাদেরকে আমি ভালোই মনে করতাম, ভালো মনে না করার কোনো কারণ নাই। শাহনাজ ভাই সহ আমার ভাই মিজান সহ ওনারা জানেন যে আমি কমিউনিটি রেগুলার সাথে I don't I don't I don't participate running for community organization or whatever. তো আমি এই শ্রদ্ধেয় ভাই বোন যারা মসজিদ কমিটির সাথে জড়িত, আপনারা শুনলে অবাক হবেন, আমি দু একজনের নাম না বলেই পারছি না।
বাংলাদেশ সোসাইটি করতেন রহিম হাওলাদার। আমি দেখলাম কমিউনিটি থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা মসজিদের নামে চাঁদা তুলে ওই চাঁদা দিয়ে উনি ওনার অফিস ভাড়া দেয়, উনি ওনার গাড়ি কিনে ওমরা পালন করতে যায়, এবং কিভাবে টাকাটা চুরি করে, একটা আলাদা অ্যাকাউন্ট করে ওই টাকাটা ওই অ্যাকাউন্টে জমা দেয়, মসজিদের নামে টাকাটা জমা দেয় না। এবং এখন ভাই একটা ল ফার্ম রান করি, আমি যখন এটা নিয়ে কাজ করতে গেছি আমি দেখলাম কিরে ভাই এটা কি, আমার জীবনে আমি শুনি নাই কেউ মসজিদের টাকা চুরি করে তারপরে ওমরা করতে যায়, আমার জীবনে শুনি নাই। দেখলাম এখন আমি যখন এই কথাটা বলি, আমার এই কথাটা ভালো না তো, জ্যাকব_মিল্টন ভালো না, জ্যাকব_মিল্টন মোটা, জ্যাকব_মিল্টন বিশ্রী, কুৎসিত। আমার শ্রদ্ধেয় বাবু ভাই বলছে না দুই হাজার চব্বিশ সালে আমরা এই কথা বলবো না। শিওর আমি এই কথা বলবো না, আমি মসজিদের টাকাটাও যেন না চুরি করি। ভাই টাকা চুরি করবেন আর আমি বলবো না, মসজিদের টাকা। আবার আমার উপরে দোষ আসছে, এই মসজিদ উনি তো চুরি করে নিয়ে যাবে। কোন মসজিদ জানেন? এই যে জ্যাকসন আসছে সেভেন্টি স্ট্রিটে একটা মসজিদ আছে, এই মসজিদের কথা বলছি। উনি তো মসজিদ পুরা লিখে নিয়ে যাবে। জ্যাকব_মিল্টন ভালো মানুষ না। তো এখন আমি এই কেনেডির কথা বলছি কেন? জন এফ কেনেডি বলছে I just become the president of America. আপনার কেনেডির ঐতিহাসিক মন্তব্যটা তো মনে আছে, ask not what your country can do for you, but ask what you can do for your country. এটা কেনেডির কথা। তো কেনেডি এই কথাটা বলতে গিয়ে সবাইকে বলছে, বিউটি আপু হয় সামনে এসে কিছু বলেন নতুবা কথা শুনেন প্লিজ, আপনি আমার বড় বোন, কি করছেন? ওকে, তো তো কেনেডি, তো কেনেডি যখন এই কথাটা বলছে, আপনারা কি জানেন কেনেডির যে স্পিচ পৃথিবী ব্যাপী আজকে শোনানো হয়, এই কথাটাই শোনানো হয়। এর পাশাপাশি কি বলা হয়? If a person do not have the capacity to own his own motherland, that person cannot do anything for his country. আমি কথাটা কেন বললাম? আজকের আমরা বাংলাদেশের কথা যখন বলি, আমার মনে হয় না আমরা খুব বাংলাদেশ ওন করি, মনে হয় যেন আমরা দায় সারা গোছের, হ্যাঁ আমরা বাংলাদেশি। What is this? আমার নিজ চোখে দেখেছি আশির দশকে আমরা বাংলাদেশি, আমাদেরকে জিজ্ঞাসা, আমার সামনে বসে জিজ্ঞাসা করছে where are you from? বলে I am from India. আমি মনে মনে বলি আরে এই লোক তো বাংলাদেশি, বলে I am from India. এবং আরেকটা জিনিস, কষ্ট করে একটা রেস্টুরেন্ট করছে, বাংলাদেশের রেস্টুরেন্ট। আরে ভাই তুই বাংলাদেশের রেস্টুরেন্ট নাম দে, সাউথ ইস্ট এশিয়ার নাম দে, নাম দেয় ইন্ডিয়ান কুজিন। লোকজন যখন খেতে যায় বলে তুমি কোথাকার? We are from India.
এখন একটা কষ্টের কথা বলি, আপনাদেরকে না বললেই না। উনিশশো তিরানব্বই সালে মেডিসন অ্যাভিনিউতে একটা হোটেল আছে, between forty five and forty six. হোটেলটার নাম রুজভেল্ট হোটেল। ইন্ডিয়ান অ্যাব্রোডের এক সাংবাদিক আমাকে বলল, তুমি কি আমার সাথে যাবা? আমি বলবো যাব। তো ওখানে গেলাম, যাওয়ার পরে এক ভদ্রলোকের সাথে আমার দেখা হইলো, বয়স্ক লোক। এখন আমি ওনার সাথে বসার পরে চিন্তা করতেছিলাম, who is this guy? When I shook his hand, he introduced himself. He says, I'm Marshal Manekshaw. আমাকে যখন সে বলছে, he's Marshal Manekshaw, Major Jalal is right, Field Marshal. Anyway, উনি যখন ইন্ট্রোডিউসটা করছে, উনি আমাকে ফিল্ড মার্শাল বলেন, উনি I'm Marshal Manekshaw. Anyway, যেমন অনেক সময় লেফটেন্যান্ট কর্নেল যারা থাকে, অনেক সময় ইন্ট্রোডিউস করার সময় বলে আমি কর্নেল অমুক, আসলে সে লেফটেন্যান্ট কর্নেল, সবাই না, কেউ কেউ। তো এখন মানেকশা যখন কথা বললো, আপনি কি জানেন মানেকশা একটা কথা বলছে, কথাটা আমি জীবনে ভুলবো না। সে বলছে, Mister Milton, your own people are not happy to be Bangladeshi. They are not satisfied with their identity as a Bangladeshi. লজ্জার কথা, লজ্জার কথা। জেনারেল মানেক মার্শাল মানেকশা আমার দিকে তাকায় বলছে, তোমার দেশের লোকজনরা বাংলাদেশি পরিচয় দিতে লজ্জা পায়। আমি একটা কথা বলি, কোন একদিন মিজান চৌধুরী আমাকে সে বলছে, আমি কংগ্রেসে গ্রেগরি মিক্সের এগেনস্টে রান করব। আপনি কি জানেন, আমি জানতাম উনি হারবে, কিন্তু আমি তার মুখের দিকে তাকাই একটা জিনিস চিন্তা করলাম, what a courage. সে জানে গ্রেগরি মিক্সের সে বিট করতে পারবে না, কিন্তু একটা কথা বলি, বুক উঁচা করে তার সামনে দাঁড়ায় গেল। What is our courage? আমরা কথায় কথায় বলি, আরে বাংলাদেশে কি মানুষ থাকে না? আরে ভাই, ওখানে আমার দাদার কবর, আপনার দাদার কবর, আপনার বাপের কবর, ওরা আমাদের দেশ। আমি কৃতজ্ঞ শরাফত হোসেন বাবুর কাছে, উনি ক্লারিফাই করেছেন, আমি বিএনপি করি না, কিন্তু আমি বাংলাদেশের দালাল ভাই, একেবারে সলিড দালাল বাংলাদেশের। একটা কথা বলি, দেশকে ভালোবাসার জন্য আমার বিএনপি হওয়ার দরকার নাই, দেশের জন্য জীবন দেওয়ার জন্য আমার আওয়ামীলীগ জামাত হওয়ার দরকার নেই। গত একান্ন বাউন্ন বছরে আমরা রাজনৈতিকভাবে কি অ্যাচিভ করেছি? আমাদের নিজেদের ভিতরে ডিভিশন তৈরি করা ছাড়া, কেউ রাজাকার, কেউ ভারতীয়, কেউ পাকিস্তানি, এর বাইরে আমরা কি কি আদায় করছি? আর আপনারা মানে আমাদের মধ্যে কেউ কেউ বলবে না আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, কিন্তু গোপনে যায় দেখি কি জয় বাংলা কইয়ে পাঁচ দিক দিয়ে কথা কইতেছে।
একটা কষ্টের কথা বলে আমি আমার এই কথাটা থেকে অন্যদিকে যাই। গতকালকে না পরশুদিন নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে labour rule two thousand six এর উপরে। এখন আপনাদেরকে একটা কথা বলি, সবাই বলে হ্যাঁ হাসিনা শেখ এর উপর অন্যায় করেছে, কিন্তু আসল অন্যায়টা কোথায় আপনাদেরকে আমি বলি। আমেরিকায় there is such a law called administrative law, like traffic office. আপনারা যখন ট্রাফিক অফিসে when you go there uh, for traffic ticket, red light or some other things, that court do not have that authority to send you to prison because that's the administrative judge. It's not a real court, it's an administrative court. আপনারা কি জানেন প্রফেসর ইউনূসের এগেইনস্টে যে চার্জটা আনা হয়েছে, that's a administrative court. That court should not have any jurisdiction to imprison anyone. কি কষ্টের কথা, প্রফেসর ইউনূসকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টের একটা কেসকে, ভুয়া কেসকে ফৌজদারি করা হইল, ফৌজদারি মামলায় ট্রাই করা হইল ক্রিমিনাল কোর্ট। আপনারা ফেসবুকে, আমার বোন ন্যান্সি কথায় কথায় ফেসবুকে একটা ছবি দেয়, আমার বোন বিবি রাবেয়া একটা ছবি দেয়, কিন্তু কেউ দেখলাম না প্রফেসর ইউনূসের ছবিটা দিয়ে বলছে যে আমরা এর প্রতিবাদ করি। কে করছেন প্রতিবাদ? এটা করে হাত জাগান তো, কে করছেন? কি লজ্জা। Thank you জন ভাই, thank you, thank you. কি লজ্জার কথা, আমরা করি না। কে করছেন জানেন? শরাফত হোসেন বাবু, নজরুল ইসলাম গনি, হাজী নুরুল ইসলাম রাত্র একটার সময় টক শোতে প্রতিবাদ করছে। আমি ওনাদেরকে একটা হাততালি দিয়ে অভিনন্দন জানাতে চাই। এই কাজগুলো আমাদের করা উচিত। এখন আপনি বলবেন আমি ফেসবুকে একটা পোস্ট দিলে কি হবে? এই রুমের মধ্যে ধরেন আপনার একশো জন মানুষ আছেন, একশো জন মানুষ প্রফেসর ইউনূসের ছবিটা দিয়ে যদি লিখে দেন আমরা এই বিচার নামের প্রহসনের বিরোধিতা করি, আপনাদের
ওই রাতে ঘুমাই নাই আমি।
এর একটা প্রতিবাদ আছে, কিন্তু আপনারা কি কেউ করেছেন? করেন নাই। এটা কি লজ্জার কথা না? এটা করেন। আরো শুনবেন, বাসাবোতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক ভাই, ওনাকে হাজতে পিটিয়ে মেরে ফেলার পরে লাশ বাসায় পৌঁছে দিয়েছে। এই হারামজাদা সরকার ওই লাশের থেকে ডান্ডা বেরি পায়ে থেকে পর্যন্ত খুলে নাই।
আপনারা কি তার ছবিটা দিয়ে বলেছেন আমরা এর প্রতিবাদ করি? আপনারা যখন আপনাদের সুন্দর কুৎসিত মোটা আগলি এই ফেসটা ফেসবুকে দিয়ে পোস্ট দেন, তার আগে একটু চিন্তা করেন তো যে আমাদের সামাজিক দায়িত্ববোধ কোথায়, আমাদের দেশের প্রতি আমাদের দায়িত্ববোধ কোথায়, একটু চিন্তা করেন। আপনাদের সবাইকে আমি ভালোবাসি, আপনাদের চেহারা, সবার চেহারা সুন্দর, ঠিক আছে, কিন্তু একটু দেশের দিকে তাকান। আর আল্লাহর ওয়াস্তে সিঙ্গারা সামোসা খাওয়ার পার্টির থেকে এবং ফেসবুকে একটা ছবি দেওয়ার থেকে একটু বিরত থাকুন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।